আমাদের কথা বলবে। হ্যাঁ, আমরা এখন কি করব? ভগ্নাংশের ভাগ, ভগ্নাংশের ভাগ।
ভাগ।
প্রথমে আছে হচ্ছে 5-এর 1 নম্বর, তাই না?
হ্যাঁ।
5-এর 1 নম্বর 7-এর 6 ভাগ
2।
2, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমরা এই ভগ্নাংশের ভাগ করব, তাহলে সমান সমান প্রথম যে ভগ্নাংশটা আছে সেই ভগ্নাংশ থেকে যাবে 7-এর 6। আচ্ছা, এই দুইটা কি উপরে আছে না নিচে আছে?
উপরে।
দুইটা উপরে আছে।
উপরে।
আমরা এই ভাগটাকে এখন গুণ চিহ্ন দেব। ভাগটাকে কি চিহ্ন দেব?
গুণ।
গুণ চিহ্ন দেব। এটা তো উপরে আছে, তাই না?
হ্যাঁ।
তাহলে এটা নিচে চলে আসবে। এখন কোথায় আসবে? নিচে আসবে, আর উপরে 1, ঠিক আছে?
নিচে। 1।
এখন আমরা এখন এই উপরে উপরে গুণ করে দেব আর নিচে নিচে গুণ করে দেব।
গুণ।
তাহলে 6 গুণ 1, 7 গুণ 2।
1 2।
যদি এখানে কাটাকাটি যায় আমরা কাটাকাটিও করে নেব। 2 দিয়ে 6কে কাটা যায়, 2 দিয়ে 6কে কাটলে কত হয়?
3।
3। এখন এখানে 1, 3 একে 3 আর নিচে 7।
3। 7।
এটা বুঝতে পারলাম?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে এক সংখ্যা। এখন এই আমরা এই এখানে বইয়ের 5 নম্বরটা আমরা করি। 5 নম্বর আছে কি? 5-এর 3 ভাগ 7-এর 2। এখন আমরা এটা দেখি, তাহলে প্রথমে যে ভগ্নাংশটা আছে সে ভগ্নাংশই থাকবে, ভাগ আছে, এটা কি চিহ্ন দিব?
গুণ।
গুণ। তারপর এটা কি আসবে? ভগ্নাংশটা কি আসবে?
উল্টা।
যেহেতু আমাদের প্রক্রিয়া প্রতীক পরিবর্তন হয়ে গেছে, এই ভগ্নাংশটাও বিপরীত হয়ে যাবে। তাহলে উপরে 7, নিচে 2। এখন এই উপরে উপরে গুণ আর নিচে নিচে গুণ, তাহলে 3 গুণ 7 আর 5 গুণ 2, ঠিক আছে?
গুণ। 7 5 গুণ 8 2।
আচ্ছা, তারপর কাটাকাটি কোনোটা যাচ্ছে না, তাহলে 3 7টা 21, 5 দুগুণ
10,
10। এখন এর নিচে ছোট আছে, নিচে কি আছে?
ছোট।
তাহলে এটা রাফ করে আমাদেরকে বের করতে হবে। তাহলে 10 দিয়ে 21কে ভাগ, 10 একে 10, 10 দুগুণ 20, দুইবার যাচ্ছে, 10 দুগুণ 20, তাহলে এক অবশিষ্ট, এই অবশিষ্ট উপরে আর ভাজক নিচে।
ভাগ, 10, 20, 20, নিচে।
তাহলে 2 পূর্ণ একের 10, 2 পূর্ণ একের 10। হ্যাঁ, বুঝতে পারলাম?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড।